বন্ধ করেন, স্টার্ট বন্ধ করেন, বন্ধ করেন, স্টার্ট বন্ধ করেন। আপনারা দুইশো মেরেছেন, প্রয়োজন আরো দশজন মরবো, কিন্তু আমরা রাজপথ ছাড়বো না।
বন্ধ করেন, ওনার অপরাধটা কি সেটা
আমাদের এই শান্তিপূর্ণ সমাবেশ, এখানে আমাদের হাতে একটা ইটের টুকরা নাই, একটা লাঠি নাই, কিচ্ছু নাই, তারপর আপনারা এই সাধারণ মানুষকে কেন গ্রেপ্তার করছেন?
আমাদের চোখের সামনে।
আচ্ছা, এখান থেকে আরো চার পাঁচজন শিক্ষার্থীদের আটক করেছে, এই বিষয়ে
মানুষ, তাদেরকে আপনারা কেন নিচ্ছেন, এটার জবাব দিতে হবে।
আপনারা জানেন আজকে আইনজীবী, সাধারণ ছাত্র, অভিভাবক এবং শিক্ষকদের একটা শান্তিপূর্ণ সমাবেশ ছিল। এখানে কোনো অহিংস ঘটনা ঘটে নাই, কোনো মারামারি ঘটে নাই, তারপরেও এই সাধারণ ছাত্রদেরকে হয়রানি করার জন্য গ্রেপ্তার করা হচ্ছে, বিনা উস্কানিতে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে নেওয়ার চেষ্টা করছে। আমরা মনে করি এই ধরনের বিনা উস্কানির কর্মকাণ্ড করে আজকে দেশের এই নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং সরকার দলের পক্ষ থেকে। আমরা এই ধরনের ন্যাক্কারজনক ঘটনার নিন্দা জানাই এবং যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে নিরপরাধ মানুষ, তাদেরকে ছেড়ে দেওয়ার জন্য আমরা এখনই দাবি জানাচ্ছি।
নিরপরাধকে ছেড়ে দাও,
হবে,
কেন গ্রেফতার করছেন এটা জবাব আপনাদেরকে দিতে হবে।
দিতে হবে কেন?
শান্তিপূর্ণ অবস্থায় ছিল,
যে আইন আপনাদেরকে গ্রেফতার করার অধিকার দেয়, সে আইন আপনাদেরকে যাচাই করার জন্য আমাদেরকে অধিকার দেয়।
চুপচাপ দাঁড়ায় ছিল, কেন গ্রেফতার করলেন? সাংবাদিক আর
আপনারা যাচাই করে ওদেরকে ছেড়ে দিবেন, আমরাও আপনাদেরকে যাচাই করে ছেড়ে দিব। ওদেরকে কেন গ্রেফতার করছেন বলেন, এই যাচাই করে আমরা ছেড়ে দিব।
আপনাদের সন্তান আপনাদের গুলি খাইছে, আপনাদের পুলিশ বাহিনীর সন্তান আপনাদের গুলি খাইছে, আপনাদের লজ্জা হয় না? কি জন্য উঠি পড়ে আছেন? উঠি ফালায় দেন।